আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকে আমাদের অডিও বুকের পঞ্চম লেকচারটি শুনছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরু করার আগেই সকলের নিকট আমার একটি ছোট্ট আবেদন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটি অন করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। চতুর্থ যুগ, ব্যাবেল থেকে এসে দ্বিতীয় দেশান্তর পর্যন্ত, খ্রিস্টপূর্ব পাঁচশো উনচল্লিশ থেকে সত্তর খ্রিস্ট। বনি ইসরায়েলের পুরাতন ইতিহাসে আর মিয়া আলী সালাতুসাল্লাম এর সময় থেকে ঈসা আলী সালাতুসাল্লামের সময় পর্যন্ত যুগকে খুব গুরুত্ব গুরুত্বের সাথে বর্ণনা করা হয় এবং সেই সময়ের প্রভাব আজকের নতুন বিশ্বেও অনুভূত হয়। এই যুগ শুরু হয়েছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে, যখন ব্যাবিলনের বাদশাহ বখতে নসর জেরুজালেমে প্রবেশ করে করে তা ধ্বংস করে দিয়েছিল। ইহুদিদের বর্ণনা মোতাবেক বখতে নসর বাইক হাইকালে সুলাইমানি ধ্বংস করে বনি ইসরায়েলকে গোলাম বানিয়ে নিজের সাথে নিয়ে যায়। ইহুদিদের ইতিহাসে সেই যুগকে ব্যাবেলের বন্দিত্ব এর যুগ বলা হয়। বখতে নসরের গোলামির সময় ছিল কিছু গোত্র তখনকার ইরানের আবাদ হয়ে যায়। কিছু গোত্র মদিনা ও খাইবারের দিকে পলায়ন করে চলে আসে, আর বাকি অধিকাংশরাই ইরাকে ইরাক থেকে যেতে বাধ্য হয়। ব্যাবেলের সেই গোলামির সময় বনি ইসরায়েলের মধ্যে অনেক গোমরাহি জন্ম নেয়, যা পরবর্তীকালে বনি ইসরায়েলকে মুসলিম থেকে ইহুদিতে পরিণত করে। ইহুদিদের ইতিহাস মোতাবেক জেরুজালেম ধ্বংসের সময় তাওরাতের সকল কপি নষ্ট হয়ে যায়। তাই পরবর্তীকালে উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম তাওরাতকে দ্বিতীয়বার জমা করার চেষ্টা শুরু করেন এবং পুরো তাওরাত নতুন করে একত্রিত করে ফেলেন, যার ফলে কিছু ইহুদি বাড়াবাড়ি করে তাকে আল্লাহর সন্তান মনে করে। সেই যুগে শুরু হওয়া আরেকটি ফিতনা ছিল বনি ইসরায়েলের ভ্রান্ত আলিমদের মন গড়া বর্ণনার ভিত্তিতে তালমুদ রচিত হয়।
ওলামায়ে সূরা তালমুদকে তাদের ভাষায় ইলম ওহী ও দ্বীনের উৎস হিসেবে ঘোষণা দেয়। তাদের দাবি ছিল, এই ওহী আল্লাহ তাআলার বাণী ইসরায়েলের দশজন বুজুর্গের ওপর সেই সময় দান করেন, যখন তারা মুসা আলাইহিস সালাতু সালামের সাথে তুর পাহাড়ে গিয়েছিল। সেই ওহী সিনা বা সিনা সেই বুজুর্গদের বংশের মধ্যেই সংরক্ষিত ছিল, কিন্তু ব্যাবেলের বন্দিত্বের যুগে তা লিপিবদ্ধ করা জরুরি ছিল, যাতে তা হারিয়ে না যায়। তালমুদ রচনাকারী ও এটাকে ইলম ওহী গণ্যকারী আলেমদেরকে ফারাসি বলা হয়। এরা বনি ইসরায়েলের মধ্যে নতুন এক দল তৈরি করে, যাদেরকে ফ্যারিসিনিয়ান ফ্যারিসিন বলা হয়। এই দল ঈসা আলাইহিস সালাতু সালাম এর সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল। ব্যাবিলনে বন্দিত্ব থাকার সময় আল্লাহ তাআলা বনি ইসরায়েলের মাঝে নতুন নবী প্রেরণ করেন, যিনি দানিয়েল আলাইহিস সালাতু সালাম নামে পরিচিত। বনি ইসরায়েল এই নবীর কাছে আবেদন করেন যেন তিনি আল্লাহ তাআলার কাছে বখতে নসরের গোলামি থেকে মুক্তি ও পুনরায় জেরুজালেমে ফিরে যাওয়ার জন্য দোয়া করেন, যাতে সেখানে গিয়ে তারা ইহকালে সুলাইমানি নির্মাণ করে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে এবং তারা সুলাইমান আলাইহিস সালাতু সালামের সময়ের মতো ক্ষমতা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। দানিয়েল আলাইহিস সালাতু সালাম তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ফলে আল্লাহ তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে সুসংবাদ দেন। সে স্বপ্নের ব্যাখ্যা ছিল, আল্লাহ তাআলা একজন বাদশাহর মাধ্যমে বনি ইসরায়েলকে গোলামি থেকে মুক্তি দেবেন, যিনি তাদের পুনরায় পবিত্র ভূমিতে নিয়ে যাবেন এবং পরবর্তীকালে প্রতিশ্রুত মাসিহের হাতে তাদের বৈশ্বিক হুকুমত প্রতিষ্ঠা হবে। কিন্তু এই সুসংবাদ ছিল আল্লাহ তাআলার অনুগত্য ও মাসিহুল্লাহর অনুসরণের সাথে শর্তযুক্ত। ইতিহাসের ইহুদিদের ইতিহাস মতে পারস্যের বাদশাহ দ্বিতীয় খসরু ব্যাবেলের ওপর হামলা করে অ্যাসিরীয়দের হাতে হুকুমত খতম করে বনি ইসরায়েলকে মুক্ত করে এবং পুনরায় তাদের পবিত্র ভূমিতে ফিরে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। সেই সাথে যেসব সম্পদ বখতে নসর জেরুজালেম থেকে নিয়ে এসেছিল তা তাদের ফিরিয়ে দেয় এবং ইহকাল নির্মাণের ক্ষেত্রে সম্পদ নিয়ে সম্পদ দিয়ে সাহায্য করার আদেশ দেয়। কিছু মুহাক্কিক সেই বাদশাহকে কোরআনে বর্ণিত বাদশাহ জুলকারনাইন বলে উল্লেখ করেন।
এভাবেই দানিয়েল আলাইহিস সালাতু ওয়াসসালামের দুয়ার মাধ্যমে প্রাপ্ত স্বপ্নের প্রথম অংশ বাস্তবায়িত হয়। তবে দ্বিতীয় অংশ এখনও বাকি। তা হচ্ছে একজন মাসিহ আগমন করে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এর মতো বৈশ্বিক হুকুমত প্রতিষ্ঠা করে। আল্লাহ তাআলা বনি ইসরাইলের কাছে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবী ও মাসিহুল্লাহ হিসাবে প্রেরণ করেন, কিন্তু বনি ইসরাইল তাকে মিথ্যা প্রতিপন্ন করে। সেই ক্ষেত্রে ফারিসি আলিমরাই সবচেয়ে এগিয়ে ছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর জন্ম ও নবুয়তের ঘটনা কোরআনে আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেছেন। এখানে আমরা তার সারসংক্ষেপ আলোচনা করব। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর মাতা ছিলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর পিতা নাম ছিল কোরআন মাজিদের ইমরান বলা হয়েছে। ইমরানের স্ত্রী অর্থাৎ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাতা মানত করেছিলেন, যদি তার ছেলে তার ছেলে সন্তান হয় তাহলে তাকে আল্লাহর পথে ওয়াকফ করবেন। কিন্তু তার গর্ভে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম অর্থাৎ মেয়ে সন্তান জন্ম নেয়। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাতা তার মানত পূরণের জন্য আপন মেয়ে মারিয়ামকে রাহিবা বানানোর জন্য জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে নিয়ে আসেন, যিনি সেই সময় বনি ইসরাইলের নবী ছিলেন। একবার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘরে গিয়ে ও অমৌসুমী ফল দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করেন, এগুলো কোত্থেকে এসেছে? তখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। এই নিদর্শন দেখেই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করেন। ফলে আল্লাহ তাআলা তাকে ইয়াহিয়া ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মের সুসংবাদ দেন। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মের কিছুদিন পরে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন আল্লাহ তাআলার কুদরতের কারিশমা। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর জন্মকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মের সাথে তুলনা করেছেন। আল্লাহ তাআলা এমনভাবে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাটি থেকে কোন বলার মাধ্যমে সৃষ্টি করেছেন, তেমনি ঈসা আলাইহিস ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সৃষ্টিও কোন শব্দের মাধ্যমেই হয়েছিল। তাই ঈসা আলাইহিস ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে কালিম কালিমাতুল্লাহ বলা হয়। এছাড়াও তাকে রুহুল্লাহ এবং মাসিহুল্লাহ বলা হয়।
ঈসা আলাইহিসসালাম পিতাহীন জন্মলাভ করেছেন এবং শিশুকালেই মানুষের সাথে কথা বলেছেন। বড় হওয়ার পর আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে মৃত্যুকে জীবিত করা ও জন্মান্ধকে সুস্থ করার মুজিজা দান করেন। আল্লাহ তাআলা কোরআনে তাকে আল্লাহর বান্দা ও রাসূল হিসেবে ঘোষণা করেন। ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালাম নিজ নিজ এলাকায় ইসলামের দাওয়াত প্রচার করতে থাকেন। ঈসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলকে দাওয়াত দিতে শুরু করেন, তখন তারা মোট পাঁচ ভাগে বিভক্ত ছিল। তাদের মধ্যে প্রথম দল ছিল ফারিসি ফিরকা, যারা তালমুদকে ইলম ওহি ও আলেমদের কথাকে নবীদের বাণীর সমপর্যায়ে দলিল ও ইজ্জত মনে করত। ফারিসিদের আকীদা ছিল বখতে নাসরের হামলার পূর্বে আগমনকারী নবীদের কথা শরীয়তের দলিল হিসেবে গ্রহণযোগ্য, কিন্তু তার পরের নবীদের কথা ইজ্জত নয়, হুজ্জত নয়। তাদের এমন আকীদাও ছিল যে নবীরা জীবিত থাকা সত্ত্বেও আলিমদের অনুসরণ করা সর্বাবস্থায় আবশ্যক। নাউজুবিল্লাহ। কোনো আলিম যদি ডান হাতকে বাম হাত বলে, তাহলে তার কথা চোখ বন্ধ করে মেনে নিতে হবে এবং তাকে কোনো প্রশ্ন করা যাবে না, তার সাথে তর্কও করা যাবে না। এই ফিরকা উত্থানের মূল কারণ ছিল তারা শাসকদের বিরোধিতা করত না এবং এই আলিমরা সর্বদা শাসকের পক্ষেই ফতোয়া দিত। ফারিসি ফিরকার লোকেরা যদিও মসিহুল্লাহর অপেক্ষায় ছিল, কিন্তু যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেকে নবী ও মসিহ ঘোষণা করেন, তখন এই ফিরকার অনুসারীগণই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সবচেয়ে বড় বিরোধিতা শুরু করে। তাদের বিশ্বাস ছিল প্রতীক প্রতীক্ষিত মসিহ দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর বংশ থেকেই আসবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সবচেয়ে বেশি বিরোধিতা এবং তাকে হত্যার ষড়যন্ত্র এবং ফিরকার লোকেরাই করেছিল। তাদের বিরোধিতার মূল কারণ হল ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর দাওয়াতের ভিত্তিই ছিল তালমুদের বিরোধিতা ও ফারিসি আলিমদের রদ করা। দ্বিতীয় দল ছিল সাদুকি ফিরকা। তারা ছিল অনেকটা ধর্মহীন হিনদের মতো, যারা প্রতিদান ও সাজা এই দুনিয়ার সাথেই সম্পৃক্ত করত। তাদের বিশ্বাস ছিল মানুষ ভালো খারাপ যে যাই করুক, আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়াতেই সব প্রতিদান দিয়ে দেবেন। এই দল তালমুদকে ইলমে ওহী হিসেবে গণ্য করত না এবং এটাকে সম্মান করত না। এই দল মাসিহের আকীদাকেও বিশ্বাস করত না।
শুরুতে তালমুদের বিরোধিতা করার কারণে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের নিকটবর্তী হয়, কিন্তু পরবর্তী সময়ে তাদের অন্যান্য বিশ্বাসের কারণে ঈসা আলাইহিস সালামের বিরোধিতা শুরু করে। তৃতীয় দল কাতিবিন ফিরকা। তাদের কাজ ছিল তাওরাত ও তালমুদ লিপিবদ্ধ করা। এই লোকেদেরকে বনি ইসরাইলে অনেক সম্মানিত মনে করা হতো, যার ফলে তখনকার সময়ে বাদশাহরাও তাদের অনেক বেশি সম্মান করত। তারা ছিল বনি ইসরাইলের লেখাপড়া জানা শিক্ষিত স্তরের অন্তর্ভুক্ত। তারাও ঈসা আলাইহিস সালাতু সালামের সাথে সাথী হয়। চতুর্থ দল ছিল জিয়া জিয়ালুটস। তারা ছিল কিছুটা উগ্রপন্থী দল। ফারিসিদের সাথে তাদের অনেকটা মিল আছে, কিন্তু তাদের বিশ্বাস ছিল সকল ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ তাআলা, তিনি ব্যতীত কারো হুকুমত গ্রহণযোগ্য নয়। তারা মাসিহের অপেক্ষায় তো অবশ্যই ছিল, কিন্তু তাদের বিশ্বাস ছিল মাসিহের অপেক্ষায় বসে থাকা যাবে না, বরং আল্লাহ তাআলার হুকুমত প্রতিষ্ঠার জন্য চেষ্টা প্রচেষ্টা জারি রাখতে হবে। এই দল বাইশ খ্রিস্টাব্দে রোমানদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে, যার ফলশ্রুতিতে রোমানরা জেরুজালেমের উপর হামলা করে তা ধ্বংস করে দেয়। তারা সেখান থেকে ইহুদিদের এমনভাবে বহিষ্কার করে যার ফলে বিংশ শতাব্দীর শুরু পর্যন্ত তারা আর সেখানে ফিরে আসতে সক্ষম হয়নি। এই দলটিও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করত, কারণ তাদের দাবি অনুযায়ী তিনি রোমানদের বিরুদ্ধে নরম অবস্থান গ্রহণ করেছিলেন। পঞ্চম দল ছিল ইসেনি ফেরকা। এরা সুফিদের মতো জীবনযাপন করত। তাদের নিয়ম শৃঙ্খলা অনেক সুসংগত ছিল। তারা ছিল ইবাদত গুজার ও সৃষ্টির সেরা অনেক সচেষ্ট। তারা ছিল খুবই আতিথেয় পরায়ণ। তাদের জীবনযাপন ছিল অনেকটাই সাদাসিধা। এই দলের লোকেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত সবচেয়ে বেশি কবুল করেছিল এবং তার সাথে সাথী হয়েছিল। যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের মাঝে দাওয়াতের কাজ শুরু করেন, তখন প্রায় পুরো বিশ্ব রোমান মুশরিকদের কবজায় ছিল। ফিলিস্তিনিও তখন রোমান সাম্রাজ্যের অধীন ছিল, যেখানে বাদশাহ বাহ্যিকভাবে ইহুদি হলেও বাস্তবে রোম প্রশাসনের অনুগত ছিল। ফারিসি ফিরকার আলেমদের পরামর্শে ও রাজনৈতিক বিরোধিতার ভয়ে রোমান প্রশাসন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার পরিকল্পনা করে। আল্লাহ তাআলা তখন ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেন।
রোমান সেনারা তখন তার গৃহের নিকটে পৌঁছে। তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম এর এক সহকারীকে তার মতো বানিয়ে দেন, যাকে রোমানরা গ্রেপ্তার করে শুলিতে চড়ায়। এই বর্ণনাতে ওই ব্যক্তি ছিল সেই হাওয়ারি যিনি আখিরাতে বিনিময়ে ঈসা আলাইহিস সালামের জন্য কুরবান হতে প্রস্তুত ছিলেন। আরেক বর্ণনা মতে সে ছিল সেই হাওয়ারি যে দুনিয়ার সম্পদের লোভে ঈসা আলাইহিস সালামের খবর রোমানদের হাতে পৌঁছে দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নেন এবং তার পরিবর্তে রোমানরা তার সাদৃশ্যপূর্ণ ব্যক্তিত্বের শুলিতে চড়িয়ে দেয়। সে সময় তাকে কখনোই ইহুদি দাবি ইহুদিদের দাবি হচ্ছে ঈসা আলাইহিস সালাম ছিলেন মিথ্যা নবুয়ত ও মিথ্যা মাসিহের দাবিদার, নাউজুবিল্লাহ, যাকে হত্যা করা আবশ্যক, নাউজুবিল্লাহ। ইহুদিদের এই সমস্ত ঘটনার ফলশ্রুতিতে তাদের ওপর আল্লাহ তাআলা দ্বিতীয়বার আরেক বাদশাহ চাপিয়ে দেন, যা ছিল রোমান সম্রাট টাইটাস। সে সত্তর খ্রিস্টাব্দে ইহুদিদের রোমান বিরোধী আন্দোলন দমানোর জন্য নিজ বাহিনী নিয়ে আক্রমণ করে এবং দ্বিতীয়বার জেরুজালেম সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। কিন্তু এইবার দেশান্তর হওয়ার পর ইহুদিরা বিংশ শতাব্দীর পূর্ব পর্যন্ত আর উঠে দাঁড়াতে সক্ষম হয়নি। মুফাসসিরদের রায় মোতাবেক এটা ছিল তাদের উপর আপতিত দুই ফাসাদের দ্বিতীয় ফাসাদ, যার আলোচনা সূরা বনি ইসরাঈলের শুরুতে আয়াতগুলোতে করা হয়েছে। সত্তর খ্রিস্টাব্দে ফিলিস্তিন থেকে বনি ইসরায়েলকে বের করে দেওয়ার ঘটনা মাধ্যমে ইহুদিদের পুরাতন ইতিহাস থেকে শেষ হয়ে নতুন ইতিহাস এর সূচনা হয়। আজকে এ পর্যন্তই। আগামী দিনে আমরা ষষ্ঠ পর্ব নিয়ে আসব ইনশাআল্লাহ, এবং আগামী দিনের আলোচনা থাকবে বনি ইসরাইল কেন গুমরাহ হয়েছিল। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্যে এবং আগামী ভিডিওটি দেখার জন্যে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।